হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো চলো আজকে আমি যাচ্ছি মার্কেট, আমাদের এখানকার বগুলাতে। তো সেখানে আমার কিছু কেনাকাটা করার আছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। যাচ্ছি আমি, আমার মাম্মাম ও আমার সোনা পাপা। তো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে।
দুষ্টু বাবা, আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি আমরা? দুষ্টু হয়, হাসো একটু, মুখটা ওরকম করে রেখেছো কেন? তাকাও এদিকে, শোনো শোনো। বাবা, এরকম কোথায় যাচ্ছি? ভু বলছে, ভু তাকাও।
ঠিক আছে, ছোট হয়ে যাবে, ছোট হবে না, কারণ গায়ে ঢোকা লাগবে।
ও কাকু, এটা দিয়ে দিন। ভালো লাগছে?
সাইজ দুটো ওড়নার সমান একটা হবে।
সুন্দর ভালো লাগছে।
কোয়ালিটি আলাদা আছে।
না, ওইটা ভালো। এ বাবা, বাবা ভালো, এটা ভালো, এটা ভালো। দেখো কি হাসি, পার্স নিয়ে নিয়েছে। নাও নাও, তুমি কি করবে টাকা নিয়ে? আমাকে দাও, থাক আমার কাছে। বাবা, আমরা কোথায় এসেছি? মামা, মামা এসেছে। আমরা কোথায় এসেছি? ঘুরে ঘুরে করতে। এই, টাকা দিচ্ছে মা। দেখো বাবু টাকা দিচ্ছে। বাবা, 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 হাত দিয়ে কেমন করছেন বাবুরা? বলো। ডাকো তো বাবা, ডাকো তো। কি কই? বাবা, দুজন কই বাবা? কি আছে এটা? ওটা কে বাবা? ওটা কে দেখো তো? কি দেখছো? ওটা কে? ওটা কে? কে আমার পাখি, আমার দুষ্টু। কি দেখছো? কম করে এরকম।
খয়েরি কালার। বাপরে বাপ,
তুমি একটা মানুষ।
এবার কি করবি? গাড়ি নেওয়া হয়ে গেছে, এবার কি করবি? টাকা দে। নে। এই, বাবু, তুই কি করছিস এসব? বদমাস।
এখনো আছে পেয়ারা।
বাবা, তোমার গাড়ি কই? সুন্দর সুন্দর, চলো বাড়ি। পুজো।